আসসালামু আলাইকুম, চলে আসলাম আপনাদের সবার প্রিয় সকলের মোস্ট ফেভারিট Aysun Clothing এর পক্ষ থেকে খুবই ধামাকা একটা কালেকশন নিয়ে। এটা হচ্ছে আপনার পাকিস্তানি ডিজাইনের জমজম সুইসল্যান্ড কালেকশন নিয়ে খুবই চমৎকার একটা কালেকশন হবে। ভিডিওটা না স্কিপ করে আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। যে আপনারা এখনো পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেল নতুন আছেন সাবস্ক্রাইব করে নেবেন। যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখতেছেন দ্রুত ফলো বাটনটা দিয়ে রাখবেন। আসেন আর কথা না বাড়িয়ে আপনার ডিজাইনগুলো ওপেন করে দেখাই। ফার্স্ট হচ্ছে আমার ম্যাজেন্টা কালারটা আপনাদের ওপেন করে দেখাবো। দেখেন খুবই চমৎকার একটা প্রিন্ট করা থাকবে, খুবই ইউনিক একটা প্রিন্ট করা থাকবে। দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর, দেখতে পারতেছেন অনেক সুন্দর একটা প্রিন্ট করা, সম্পূর্ণ হচ্ছে আপনার 3D print করা থাকবে। এগুলো আপনার জামার লেন্থ হবে আপনার 48 ইঞ্চি, বডি হবে আপনার 80 প্লাস, খুবই প্রিমিয়াম কোয়ালিটির হবে এগুলো। আর এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা দেখেন, ব্যাক পোর্শনটা খুবই সুন্দর দেখতে পারতেছেন মাশাআল্লাহ অনেক জোস একটা প্রিন্ট করা। এবং হচ্ছে স্লিপের কাপড় এক্সট্রা দেওয়া আছে, চাইলে আপনারা যে কোনো স্টাইলে তৈরি করতে পারবেন। দ্রুত ঝটপট করে আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। ঢাকার ভিতরে হচ্ছে আপনার ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। আর সালোয়ারটা হচ্ছে আপনার এক কালার সম্পূর্ণ আড়াই গজ পেয়ে যাচ্ছেন। আর এখন দেখাবো হচ্ছে আপনার দোপাট্টাটা। দেখেন দোপাট্টাটা মাশাআল্লাহ খুবই সুন্দর একটা কন্ট্রাস্ট করা থাকবে, দেখতেই পারতেছেন অনেক বড় হবে, অনেক বড় এবং নামাজি ওড়না হবে, ফুললি কটনের ভিতরে। এখন চলে যাবো নেক্সট আরেকটা কালারে, এটা হচ্ছে আপনার ক্রিম কালার ভিতরে। দেখেন খুবই সুন্দর একটা কম্বিনেশন করা থাকবে। দেখেন মাশাআল্লাহ লাইট কালার ভিতরে দেখেন কতটা সুন্দর একটা কম্বিনেশন করা থাকবে। এটা হচ্ছে আপনার গলার নেকটা, আর এটা হচ্ছে আপনার নিচের দামানটা, নিচের দামানটা খুবই সুন্দর। এটা হচ্ছে আপনার ফ্রন্ট পোর্শন, আর এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা। দেখেন ব্যাক পোর্শনটা মাশাআল্লাহ কতটা সুন্দর হবে। এবং হচ্ছে আপনার স্লিপের কাপড় এক্সট্রা দেওয়া আছে, যে কোনো স্টাইলে আপনারা তৈরি করতে পারবেন এগুলো। কালার কস্ট সেগুলো 100% গ্যারান্টি পাবেন, আপনারা নিশ্চিন্তে ক্রয় করতে পারেন। আর সালোয়ারটা হচ্ছে আপনার এক কালার ব্লু কালারের ভিতরে, দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর। এবং হচ্ছে দোপাট্টাটা দেখেন, দোপাট্টাটা মাশাআল্লাহ খুবই সুন্দর হবে, অনেক বড় হবে, এগুলো আপনার নামাজি ওড়না হবে। আর ওড়নাটা দেখতেই পারতেছেন মাশাআল্লাহ কতটা সুন্দর। দ্রুত ঝটপট করে আপুরা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। এবং প্রাইসটা আপনাদের ধামাকা প্রাইজে দিচ্ছি অনলি 1150 টাকায়। আমাদের আরো নিত্য নতুন কালেকশন পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং হচ্ছে আমাদের ফেসবুক পেজের পাশেই থাকবেন। আশা করি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।